আজকের রেসিপি আমার মাছের ডিমের বড়ার ঝাল ঝাল কষা কষা। তো এই রেসিপিটি পুরো দেখার জন্য স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি মাছের ডিমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা মাছের ডিম, এখানে নিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি স্বাদ মতো নুন, হলুদ আর অল্প পরিমাণে বেসন। এখানে বেসনটা দেবো কারণ তেলে মাছের ডিমগুলো যখন দেবো যাতে ছিটকে না আসে, তার জন্য অল্প একটু বেসন দিয়ে নিয়েছি। আর বেসনটা দিলে বড়াগুলো খেতে খুব সুন্দর সফট আর নরম হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর শুধু যদি মাছের ডিমগুলি ভাজা যায় তো কেমন একটু হার্ড হার্ড টাইপের হয়ে যায়, তার জন্য কিছুটা আমি বেসন এখানে ইউজ করছি। তাহলে এগুলো সব উপকরণ এগুলো খুব ভালো করে আমি এখন মেখে নেব। আর এখানে আমি লঙ্কা কুচিটা ব্যবহার করিনি, কারণ আমি বাচ্চাকেও দেবো যেহেতু বড়াটা, তার জন্য আর লঙ্কা কুচিটা আমি ইউজ করিনি। আপনারা চাইলে এর মধ্যে লঙ্কা কুচিটাও অ্যাড করতে পারেন। তাহলে এটা আমি মেখে নিচ্ছি। এখানে সব উপকরণ দিয়ে মাছের ডিমটা আমি মেখে নিয়েছি। এবার বড়ার আকার করে এগুলো ভেজে নেব। এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের ডিমগুলো এর মধ্যে বড়ার আকারে ভেজে নেব। এখানে মাছের ডিমগুলো বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছের ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। যেহেতু এগুলো আমি তরকারি করব তার জন্য খুব কড়া করে আমি ভাজবো না, এগুলো ভেজে নিয়েছি। এখানে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। এখানে তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছি কিছুটা জিরে ফোড়ন। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প একটু রসুন পেস্ট। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা আর টমেটো পেস্ট। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব নুন হলুদ দিয়ে। এখানে আদা, পেঁয়াজ, টমেটো পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো আর অল্প একটু স্বাদ মতো চিনি দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়েছি। এর মধ্যে এবার ভেজে রাখা আলুগুলো মিশিয়ে দেবো। আবারও মশলাটার সাথে ভালো করে এটা কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ভেজে রাখা মাছের ডিমগুলো। এবার একটু মশলাটার সাথে এগুলো মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ডিমটা আমার একদমই হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো কিছুটা গরম মশলা ছড়িয়ে।
করে ওখানে সাবস্ক্রাইব করে দেবে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
সাবস্ক্রাইব
Thanks for watching.